শিয়াদের যে বিষয়টি এখন উঠে আসছে বর্তমান সময়ে একটা সময়ে এগুলো আমরা বলে বেড়াতাম অথবা আমরা শুনতাম এমনটা মনে করতাম বর্তমানে যখন আমরা পড়াশোনা করছি শেয়াদের বিষয়গুলো তাদের এখন অনেক ওয়েবসাইট আছে আজকেও যদি আপনি সার্চ করেন তারা স্বতন্ত্র একটি সাব আয়াত সুরায় ভেলায়া নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত ষাটটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত ষাটটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে মা আদাল আপনার আয়াত যদি শুনে নবাক হয়ে যাবেন ইয়া ইউ হল্লা আনু আিনা ইলা অলিদিন মুস্তাকিম এটা হচ্ছে সুরায় আর প্রথম আয়াত যে আয়াত কোরআনুল করিমের কোনো একটি জায়গায় ছয় হাজার দুইশত আয়াতে কেরিমার ভিতরে তিরিশ পাড়া কোরআনুল করিমের কোথাও এরকম কোনো আয়াত নেই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করেন দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি মিন বাদ ও আনাল আলিমুল হবীর এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক ইউন নবী ও আলিউন এবং আল্লাহর ওলি যারা তারা বা মিন বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আল আলিমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রব্বুল আলমিন জানি আল্লাহ রব্বুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর পরের এরপরের আর ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত অল্লা দিন তুলিয়াত তুলিয়ত আলৈহিম আয়াতা কানুবি আয়াতিনা এই আয়তের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত পড়া হয় তখন তারা কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরআনুল করিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়াতে করিমা ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্না লাহম ফি জাহান্নামা মাকামা না যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ তালা কোরআনে করেন করেননি শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালা ফাঁসা শব্দের বৈশিষ্ট্য মণ্ডিত শব্দাবলি দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্নাহ উল্লা সাই উন আজীব এমন কোরআন যে কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরআনের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আজাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় হাদিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে সুরা বেলায়া সুরায় বেলায়ার পরে আরও একটি সোরা শিয়ারা যেই সূরাটা পর্যন্ত শিয়ারা বানিয়েছে এই সোরার নাম হচ্ছে সোরাতুন্নু রাইন দ্বিতীয় সুরাই এখানেও দেখুন ইয়া আ ইয়ুহাল্লাদি না আ মানু আ মিনু বিন্নু রাই বিন্নু আলাইকুম আয়াতি এখানেও কিন্তু দেখেন তারা আয়াত বানিয়ে ফিরেছে যে আয়াত কোরআন কারিমের মধ্যে নেই মিন বাদ হাজুম আল আলিম আলিরাদি আল্লাহ তাল সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরায় নুরাইন আল্লাহ রসুলের পরে আলিরাদি আল্লাহ তালু সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নুরাইন নামে একটা সূরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা তিস আয়া এই সুরা আলকারিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মনে করে এই সুরার ভিতরে তারা উনতিরিশটি আয়াত দিয়েছে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটি আয়াত দিয়েছে উনচল্লিশটি এই সুরার ভিতরে তারা উনচল্লিশটি আয়াত দিয়েছে উনচল্লিশটি আয়াতের ভিতরে তারা বারবারই আলী রদি আল্লাহ সম্মান বৃদ্ধি করার জন্য ইন্নাল্লাদিন ইউফুন আবি আহাদিল্লাহ ও রসুল ইহি ফিদ্দুনিয়া লাহুম জান্নাতুন নাঈম কোরআনের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে অল্লাদিন এক ফুরুন আমিম বা আদিনা মিম বা আদিমা আনু এইভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে বিনাকদিহিম মিসা কহুম ওমা আহাদুহর ইউক আনফুসাহুম ওয়াস উল ওয়াসিয়া উলা হামিম এইভাবে করে তারা আয়াত তৈরি করেছে সম্মানিত মুসল্লিয়ান কলম এই যে কোরআনুল করিমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরআনের মতো করে আপনি বসান আপনি যদি কোরআন মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে ওলাও তাকাউলা আলাইনা বাদাল আকাউল নবীজিকে আল্লাহ তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবীজিকে আল্লাহ রব্বুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না জাহান নাম আপনার ঠিকানা হবে আপনি এই মানুষগুলোকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানে কেরম আমি সব শেয়াদের কথা বলছি না শিয়াদের ভিতরে ইসনা সহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওত করে মা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানাহা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত সৌরা এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক সালাম আলাইকুম ও রহমাতল্লা ওবরাকাতু